ফের মাথা চাড়া দিচ্ছে র। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার ফেরার পরিকল্পনা বানচাল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফের মাথাচাড়া দিচ্ছে র। গত বছরের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর Bangladesh এ অনেকটাই কোণঠাসা হয়ে পড়ে ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড উইং র। ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের কারণে Bangladesh এ কার্যক্রম পিছিয়ে নিতে বাধ্য হয় ভারতীয় এই সংস্থাটি। তবে Bangladesh নিয়ে তাদের ষড়যন্ত্র থেমে থাকেনি। এখন হাসিনার সাথে হাত মিলিয়ে Bangladesh এর অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে সরাতে নানা পরিকল্পনা করছে। ইতিমধ্যে সরকার উৎখাতের জন্য আওয়ামী লীগ ও ছাত্রলীগের প্রায় ২৫০০ কর্মীকে প্রশিক্ষণ দিচ্ছে নিষিদ্ধ আওয়ামী লীগ। গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী সরকার উৎখাতের লক্ষ্যে এর আগে রাজধানীর অন্তত ৪টি গোপন স্থানে আওয়ামী লীগের বাছাই করা ক্যাডারদের প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণগুলোর সমন্বয় করেছেন মেজর সাদেক, যিনি সজীব ওয়াজেদ জয়ের নির্দেশে কর্মীদের সংগঠিত করছেন বলেও তথ্য যাচাই করা হচ্ছে। কলকাতার সল্ট লেকে বসে সরকার উৎখাতের এই পরিকল্পনার সার্বিক তত্ত্বাবধান করছেন ক্ষমতাচ্যুত স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। অভ্যুত্থানের এক বছর পর ফের দেশে মাথাচাড়া দিতে শুরু করেছে রয়ের ষড়যন্ত্র। বিভিন্ন সূত্রে জানা গেছে, সম্প্রতি রয়ের বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা গোপনে Bangladesh এ প্রবেশ করেছেন। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের ১৫ বছরে Bangladesh ছিল রয়ের স্বর্গভূমি। দেশের রাজনীতি, প্রশাসন সহ বিভিন্ন স্তরে ছিল তাদের নিয়ন্ত্রণ। Bangladesh কে ব্যবহার করে রয়ের মাধ্যমে ভারত তাদের ভূরাজনৈতিক স্বার্থ উদ্ধার করত। Bangladesh গুম, খুন সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ড রয়ের সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। আওয়ামী লীগ আমলে রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে গুম, হত্যায় রয়ের সংশ্লিষ্টতা রয়েছে। আলোচিত আয়নাঘর কাণ্ডেও যোগ রয়েছে ভারতীয় এই গোয়েন্দা সংস্থাটি। বিশ্লেষকরা বলছেন, সম্প্রতি Bangladesh এর রয়ের তৎপরতা দেখা যাচ্ছে। তাদের উদ্দেশ্য দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা, যার মধ্য দিয়ে তারা ফ্যাসিস্ট শক্তিকে পুনর্বাসনের চেষ্টা করবে। গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে Bangladesh এ যে অভূতপূর্ব রাজনৈতিক ঐক্য সৃষ্টি হয়েছে, সম্প্রতি তাতে ভাটা পড়েছে। নানা ইস্যুতে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তিগুলো পরস্পরের মুখোমুখি হয়ে পড়েছে। এছাড়া দেশে হঠাৎ করে নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিশেষ করে জাতীয় নির্বাচনের প্রস্তুতির বিষয়ে সরকারের সাম্প্রতিক ঘোষণার পর দেশকে অস্থিতিশীল করার একটি চেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। রাজনৈতিক সহিংসতা, নাশকতার মতো ঘটনা বিশ্লেষকদের বিচলিত করছে। তারা বলছেন, এসব ঘটনার পেছনে পরাজিত শক্তির ইন্ধন রয়েছে। এছাড়া সীমান্তে অস্থিতিশীলতা তৈরির লক্ষ্যে ভারত ধারাবাহিকভাবে পুশিন চালিয়ে যাচ্ছে। বন্ধ হচ্ছে না সীমান্ত হত্যাও। এসবই করা হচ্ছে Bangladesh কে চাপে রাখতে। নাম না প্রকাশে অনিচ্ছুক এক নিরাপত্তা বিশ্লেষক বলেন, গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে গেলেও রয়ের অপতৎপরতা থেমে নেই। জুলাই আগস্টে ছাত্র জনতার ওপর যে নৃশংসতা চালানো হয় তাতে রয়ের ভূমিকা রয়েছে। শেখ হাসিনাকে রক্ষা করতে তারা সর্বোচ্চ চেষ্টা চালায় তখন, কিন্তু ব্যর্থ হয়। সেই ব্যর্থতা কোনোভাবেই মেনে নিতে পারছে না ভারত সরকার।
হাসিনার পরাজয়কে তারা নিজেদের পরাজয় হিসেবে দেখছে। ওই বিশ্লেষক আরও বলেন, নিজেদের পরাজয়ের শোধ নিতে ও Bangladesh এ ফের নিজেদের পুতুল সরকার বসাতে মরিয়া ভারত রকে সক্রিয় করেছে। সম্প্রতি রয়ের কয়েকজন উচ্চ পদস্থ কর্মকর্তা Bangladesh এ এসেছেন বলে যে খবর জানা যাচ্ছে তা বেশ আশঙ্কার। তারা রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রবেশ করে বিভাজন তৈরির প্রচেষ্টা চালাচ্ছে। এছাড়া দেশের মধ্যে নানাভাবে নাশকতা তৈরি করবে যাতে সরকার দুর্বল হয়ে পড়ে, যার কিছু লক্ষণ বর্তমানে দেখাও যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বর্তমান পরিস্থিতিতে সরকার, রাজনৈতিক দল সহ সবাইকে এ বিষয়ে সচেতন থাকতে হবে। নিজেদের মধ্যে মতভেদ ভুলে ফের ঐক্যবদ্ধ হতে হবে, না হলে রয়ের অপতৎপরতা ঠেকানো যাবে না। শেখ হাসিনার ফেরার পরিকল্পনা বানচাল। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ক্ষমতা হারানো শেখ হাসিনা এক বছর ধরে ভারতে অবস্থান করছেন। দলীয় নেত্রীকে ফেরাতে সম্প্রতি নতুন ষড়যন্ত্র শুরু করে আওয়ামী লীগ। নাশকতার মাধ্যমে দেশকে অস্থিতিশীল করতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ তাদের বাছাইকৃত ক্যাডারদের প্রশিক্ষণও দিয়েছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় হাসিনাকে ফেরানোর সেই পরিকল্পনা বানচাল হয়ে যায়। এই ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়া ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে এক সেনা কর্মকর্তাকেও হেফাজতে নেওয়া হয়েছে। জানা গেছে, রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে দেওয়া এসব প্রশিক্ষণের দায়িত্বে ছিলেন সেনাবাহিনীতে কর্মরত মেজর পদমর্যাদার এক কর্মকর্তা। সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে, সাদেকুল হক সাদেক নামের ওই মেজর বর্তমানে তাদের হেফাজতে রয়েছেন এবং এ বিষয়ে তদন্ত চলমান আছে। তদন্তে তিনি দোষী প্রমাণিত হলে সেনাবাহিনীর প্রচলিত নিয়মে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সূত্রে জানা গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারকে উৎখাত করতে আগস্ট মাসে দেশ জুড়ে নাশকতার নীল নকশা সাজিয়েছে আওয়ামী লীগ। এজন্য নিষিদ্ধ ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রায় ২,৫০০ ক্যাডারকে এরই মধ্যে প্রশিক্ষণ দিয়েছে দলটি। রাজধানীর মিরপুর, ভাটারা, কাটাবন ও পূর্বাচল এলাকায় দেওয়া হয় এসব প্রশিক্ষণ। সূত্র জানায়, প্রশিক্ষণের জন্য কর্মশালার নামে গত ৮ জুলাই রাজধানীর ভাটারা থানা এলাকার কেবি কনভেনশন সেন্টার ভাড়া নেওয়া হয়। ৪০,০০০ টাকায় ভাড়া নেওয়া ওই কনভেনশন সেন্টারে ওই দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন এবং ভ্রাতৃপ্রতিম সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগের প্রায় ৪০০ ক্যাডারকে প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের আগে থেকেই একটি টোকেন দেওয়া হয়, যা ২ দিন আগে মিরপুর ডিওএইচএস এ একটি মিটিংয়ে আবেদনের মাধ্যমে সরবরাহ করা হয়েছিল। আগের দেওয়া সেই টোকেন দেখিয়ে প্রশিক্ষণ স্থলে প্রবেশ করেন অংশগ্রহণকারীরা। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে ইতোমধ্যে ১৬ জনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে গত ১২ জুলাই উত্তরা পশ্চিম থানা এলাকার ১১ নম্বর সেক্টরের ১৮ নম্বর রোডের ৮৩ নম্বর বাসা থেকে বরগুনার যুবলীগ নেতা সোহেল রানা এবং একই সেক্টরের 10/B রোডের ১০ নম্বর বাসা থেকে গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পাকে গ্রেফতার করে ভাটারা থানা পুলিশ। শম্পার স্বামী স্বাস্থ্য অধিদপ্তরের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। এছাড়া মেহেরপুরের যুবলীগ আহ্বায়ক মাহফুজুর রহমান রিটনকেও গ্রেফতার করা হয়েছে। তাদের তিনজনের বিরুদ্ধে এসব প্রশিক্ষণের সার্বিক সহযোগিতার অভিযোগ রয়েছে। শুধু ভাটারা থানা এলাকায় নয়, রাজধানীর পূর্বাচলের সি শেল রিসোর্টে, কাটাবনে এবং মিরপুরে তিনটে প্রশিক্ষণের তথ্য পাওয়া গেছে। এসব প্রশিক্ষণে আওয়ামী লীগের ক্যাডারদের সশস্ত্র ও ভার্চুয়াল লড়াইয়ের প্রশিক্ষণ দেওয়া হয়। অন্তর্বর্তী সরকারকে উৎখাতে ঢাকায় ৩ থেকে ৪ লাখ নেতাকর্মীদের সমাগম ঘটিয়ে বিমানবন্দর ও শাহবাগ দখলের পরিকল্পনা ছিল ষড়যন্ত্রকারীদের। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, গ্রেফতার সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পাকে গ্রেফতারের পর রিমান্ডে নিয়ে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করা হয়। তাদের জিজ্ঞাসাবাদের সূত্র ধরে বেরিয়ে আসে মেজর সাদেকুল হক সাদেকের নাম, যিনি এসব প্রশিক্ষণে মূল সমন্বয়ের কাজ করেন। তার সঙ্গে এই নীল নকশায় জড়িত তার স্ত্রী সহকারী পুলিশ সুপার সুমাইয়া জাফরিন। বর্তমানে ওই মেজর সেনাবাহিনীর হেফাজতে আছেন। সূত্র আরও জানায়, মেজর সাদেক কক্সবাজারের রামু ক্যান্টনমেন্টে কর্মরত। গোয়েন্দা তথ্য বলছে, সাদেক ও সুমাইয়া কর্মস্থলে অনুপস্থিত থাকার সময় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ রেখে নেতাকর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। আর সরকার উৎখাতের এই পরিকল্পনার বিষয়টি কলকাতায় বসে সার্বিক তত্ত্বাবধান করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাকে সহযোগিতায় সেখানে রয়েছেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ কয়েকজন আওয়ামী লীগ নেতা ও পুলিশের সাবেক কর্মকর্তারা। অন্যদিকে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর নির্দেশনায় সরকার উৎখাতের এই পরিকল্পনায় কৌশলগত সহযোগিতা করছেন দিল্লিতে অবস্থান করা পলাতক অতিরিক্ত আইজিপি ও পুলিশের স্পেশাল ব্রাঞ্চের সাবেক প্রধান মনিরুল ইসলাম এবং ডিজিএফআই এর সাবেক প্রধান পলাতক লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান। সূত্র জানায়, ঢাকায় প্রশিক্ষণে অংশ নেওয়া আওয়ামী লীগের ক্যাডারদের সবাইকে ইতোমধ্যে শনাক্ত করেছে গোয়েন্দা সংস্থাগুলো। পাশাপাশি এসব প্রশিক্ষণে অর্থের যোগান দেওয়া ব্যবসায়ীদের নজরদারিতে রাখা হয়েছে, তাদের গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে। এছাড়া মেজর সাদেক ও তার স্ত্রী ছাড়া আর কেউ সেই ষড়যন্ত্রে জড়িত কিনা তা যাচাই করে দেখা হচ্ছে। পুলিশের একটি সূত্র জানিয়েছে, গ্রেফতার সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পা জিজ্ঞাসাবাদে জানিয়েছেন, নেতাকর্মীদের দেওয়া প্রশিক্ষণে মেজর সাদেক ছাড়াও আরও একাধিক প্রশিক্ষক ছিলেন। ভাটারা থানা এলাকার ওই কনভেনশন সেন্টারটি ভাড়া করেন সাবেক মালিক বায়োজিৎ, তার বাড়ি গোপালগঞ্জে। এর সঙ্গে ওই কনভেনশন সেন্টারের ম্যানেজারও জড়িত। তার সহযোগিতায় প্রশিক্ষণ চলাকালে ওই কনভেনশন হলের সব সিসিটিভি ক্যামেরা ওই দিন বন্ধ রাখা হয়। এদিকে মেজর সাদেককে হেফাজতে নেওয়ার বিষয়টি স্বীকার করেছে সেনাবাহিনী। বৃহস্পতিবার বিকেলে ঢাকা সেনানিবাসের অফিসার্স ম্যাসে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে সেনা সদরের মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিম উদ্দৌলা বলেন, মেজর সাদেকের বিষয়টি আমাদের নজরে এসেছে, যদিও বিষয়টি তদন্তাধীন আছে। তারপরও আমি বলবো, এরকম একটা ঘটনার কথা জানার পরে তিনি সেনাবাহিনীর হেফাজতে আছেন এবং তদন্ত চলমান আছে।
তদন্তে তার দোষ প্রমাণিত হলে নিঃসন্দেহে সেনাবাহিনীর প্রচলিত নিয়মে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যেহেতু বিষয়টি তদন্তাধীন আছে, এর বেশি এই মুহূর্তে বলা আমার মনে হয় সমীচীন হবে না। এ বিষয়ে ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাকিবুল হাসান বলেন, সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পা সহ কয়েকজনকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ গ্রেপ্তার করেছে। বিষয়টির তদন্ত চলছে, বর্তমানে তারা কারাগারে আছেন। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পা সহ গ্রেফতারদের বিষয়ে জোরালোভাবে তদন্ত করা হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।